নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের কাছে চলে এসেছি আজকের একটা ব্লগ নিয়ে। জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর। চলুন রাধে রাধে। তো আজকে নাম সংকীর্তনের কিছু পর্ব নিয়ে হাজির হলাম।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Ram Hare Ram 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 Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ বন্ধুরা, যদি ব্লগটি ভালো লেগে থাকে তো জয় শ্রী রাধেশ্যাম বা হরে কৃষ্ণ বলতে ভুল করবেন না। নতুন বন্ধুদেরকে বলবো প্লিজ যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। তো আমরা এবার প্রসাদ গ্রহণ করার জন্য চলে এসেছি। ভগবানের স্থানে এসে যদি প্রসাদ গ্রহণ না করতে পারি তাহলে সেই পুণ্যতা পাওয়া যায় না, তাই না? তো এই জন্য প্রসাদ নিতে চলে এলাম। তাহলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। আবারও দেখা হবে অন্য একটা ব্লগে।